আইসিডিএস কেন্দ্রের চরম অব্যবস্থাকে ঘিরে বিক্ষোভ। পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের পলসনা গ্রামের তিনশো চুয়াল্লিশ নাম্বার আইসিডিএস কেন্দ্রের চরম অব্যবস্থাকে ঘিরে চরম বিক্ষোভ দেখা গেল। আইসিডিএস কেন্দ্রে শিশুদের নিম্নমানের খাবার বিতরণকে কেন্দ্র করে এই বিক্ষোভ সৃষ্টি হয় বলে জানা যায়। পাশাপাশি ড্রামের চাল ও নুনের মধ্যে টিকটিকি ঘুরে বেড়াতে দেখা যায়। শিশুদের অভিভাবকেরা অভিযোগ করছেন, আইসিডিএস কর্মী শিশুদের পর্যাপ্ত পরিমাণে খাবার দেয় না, পুষ্টিকর খাবার হিসাবে খিচুড়িতে ডাল এবং হলুদ থাকে না বললেই চলে। সয়াবিন খাদ্য তালিকায় থাকলেও তা পাচ্ছে না শিশুরা। অভিভাবকেরা আরও অভিযোগ জানান, খাবার বাঁচিয়ে আইসিডিএস কর্মী তার নিজের বাড়িতে নিয়ে চলে যায়। এই বিক্ষোভে সামিল হয় পলসোনা গ্রামের বাসিন্দা এবং অভিভাবকেরা। আইসিডিএস কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখানোর সময় ঘটনাস্থলে উপস্থিত ছিলেন দিলবার হোসেন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং পঞ্চায়েত সদস্য শেখ মফিজুল হক। আমরা শুনে নেব কি বললেন কর্মাধ্যক্ষ এবং গ্রাম সদস্য। এদিন আমারুন টু এর পঞ্চায়েত প্রধান মামিনুর হককে প্রশ্ন করা হলে তিনি জানান, তার কাছে কোনো অভিযোগ জমা পড়েনি, তিনি এই ঘটনা তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেবেন। ভাতার থেকে সঞ্জয় মণ্ডল এবং আব্দুল হানিফের report, R S news Bangla.
কি কি রয়েছে ভাতে? কি কি রয়েছে বলুন তো?
আলু আর গাজর আছে, আলু আর গাজর।
আচ্ছা, ডাল রয়েছে? ডাল নেই। সয়াবিন আছে?
আলু আর গাজর, কিছু নাই।
হলুদ নেই, তাই তো?
আলু আর গাজর। আপনারা কি বলতে চাইছেন? আপনারা কি বলতে আপনারা গার্জেনরা কি বলছেন? আপনারা গার্জেনরা কি বলছেন?
আপনি আপনি তো অভিভাবক।
আপনারা গার্জেন।
আচ্ছা আচ্ছা, নেমে নেমে যাও, নেমে যাও। হ্যাঁ, আপনি চাইছেন আবার আপনি দিচ্ছেন এখানে, ওনারা বলছেন যে সয়াবিন পায় না বা ঠিকঠাক দেয় না, ডিম পায় না।
পয়সা দেয় না, সাড়ে ছ টাকা পয়সা, ডিমের পয়সা।
তার ভেতর থেকে আমাদের সবজি কিনতে হয়।
কোথা?
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন যে
হ্যাঁ, আমাদের আমাদের ইউনিয়ন সবাই জানে।
হ্যাঁ।
আ- আ- অনেকে অভিযোগ করছে আপনি পুঁইয়ের শাক দিয়ে ভাত দেন।
না, পুঁই শাক কোন দিন দিই, হয়তো পুঁই শাকও কোনো সময় দিলাম, পালং শাকও দিলাম, ঝিঙে দিলাম, ফুলকপি দিচ্ছি, বাঁধাকপি দিচ্ছি, বিট দিচ্ছি।
না, বাঁধাকপি দেয় নাই, কোনোদিন দেয় নাই গো। তোমার কত দেয়? পুঁই শাক দেয়, আলু এক দু একটা। হ্যাঁ, না, কত থাকে বই কি সবই থাকে, দেখে দিয়ে ভালো ছিল।
ওটাও তোমাদের ম্যাডাম হচ্ছে সব
হ্যাঁ, তাহলে বলতে আমাকে বলছি কি কিছু করতে পারবে না। তুমি নাই, তুমি বল নিবে না, না নেবে চলে যাও।
কাকে বলেছি?
সবাই সবাইকে বলো।
শেখ দেলোয়ার হোসেন, পঞ্চায়েত সমিতির হচ্ছে কর্মাধ্যক্ষ। আজকে যে ভাতার ব্লকের পলসোনা গ্রামের তিনশো চুয়াল্লিশ নম্বর আইসিডিএস সেন্টারে নিয়ে এখানকার যে বেনিফিশিয়ারিরা গতকাল অর্থাৎ ইংরাজির একত্রিশ এক দু হাজার চব্বিশ তারিখে যে হচ্ছে ঝামেলা করেছিল, সেই ঝামেলার পরিপ্রেক্ষিতে জনপ্রতিনিধি হিসেবে আমি এখানে হাজির হয়েছিলাম এবং এখানকার বেনিফিশিয়ারি বলেছিলাম যে ঠিক আছে, আমাদের কাছে হচ্ছে যে দূর থেকে অভিযোগ আসছে যে এখানকার কর্মী ঠিকঠাক এখানকার বেনিফিশিয়ারিকে যথাযোগ্য সম্মান এবং মর্যাদার সহিত হচ্ছে তাদের কথা শোনে না। সেই হিসেবে আমরা বলেছিলাম যে ঠিক আছে, আগামীকাল অর্থাৎ আজ এক তারিখে আমরা হকে এখানকার বেনিফিশিয়ারি এবং এখানে আমার যে পঞ্চায়েত সদস্য এবং আমি আছি এবং তার সাথে আমাদের যারা হচ্ছে মানে লোকাল স্তরে বুথ স্তরে যে সমস্ত হচ্ছে যে পার্টির কর্মী আছে তার দিকে নিয়ে বসে বেনিফিশিয়ারিদের সমস্যা কতটা মেটাতে পারি সেই হিসেবে আমরা কথা দিয়েছিলাম। কিন্তু আজকে এখানে আসার পর দেখছি যে কোনোভাবে আপনাদের কাছে খবর গেছে, আপনারা হচ্ছে সেই খবর সংগ্রহ করছেন। কিন্তু আমরা এর মধ্যে থেকে জনপ্রতিনিধি হিসেবে বলতে চাই যে আমরা তো এই জিনিসটা আগে ঢুকিনি, কিন্তু এখন আমাদের কাছে যেহেতু আমাদের খবর এসছে বা আমাদের নজরে এসছে, আমরা এখানকার বেনিফিশিয়ারিকে এখানকার হচ্ছে যে কর্মী হেল্পারের সাথে বসিয়ে এই প্রবলেম আমরা সলভ করে দিয়ে আমরা হচ্ছে যে ব্লক স্তরে যে আধিকারিক বিডিও এবং সিডিপিও সবাইকে হচ্ছে যে এই বার্তা হচ্ছে যে আমরা পৌঁছে দেবো। আমরা এই দায়িত্ব জনপ্রতিনিধি হিসেবে এই দায়িত্ব আমরা নিতে নিচ্ছি এবং সেই প্রবলেম সলভ আমরা করে দেবো। কারণ আমরা যেহেতু হচ্ছে এখানকার জনপ্রতিনিধি, মানুষকে দেখাশোনার দায়িত্ব আমাদেরই, সেই হিসেবে এখানকার লোকের দিকে ডেকে তাদের সমস্যা মিটিয়ে যথাযথ।